লাকসাম আজগরায় বিএনপি মনোনীত প্রার্থী আবুল কালামের দিক নির্দেশনায় মহিলা দলের লিফলেট বিতরণ। কুমিল্লা লাকসাম প্রতিনিধি। কুমিল্লা ৯ লাকসাম মনোহরগঞ্জ আসনে বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আবুল কালামের দিক নির্দেশনায় লাকসাম উপজেলা আজগরা ইউনিয়নে মহিলা দলের উদ্যোগে লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আজগরা ইউনিয়নের ১ নং ওয়ার্ডে এ লিফলেট বিতরণ কার্যক্রমে নেতৃত্ব দেন আজগরা ইউনিয়ন মহিলা দলের সভানেত্রী জেসমিন বেগম। এ সময় আর উপস্থিত ছিলেন মহিলা দলের নেত্রী নার্গিস আক্তার, তাসলিমা আক্তার, শাহনাজ বেগম, নূরজাহান বেগম ও তানিয়া আক্তার। নেত্রীরা বলেন, বিএনপি মনোনীত প্রার্থী মোহাম্মদ আবুল কালামের পক্ষে জনসচেতনতা বৃদ্ধি ও ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে ঘরে ঘরে লিফলেট পৌঁছে দেওয়া হচ্ছে। আগামী নির্বাচনে গণতন্ত্র ফিরিয়ে আনতে জনগণের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে বলেও তারা আশা প্রকাশ করেন। লিফলেট বিতরণ কর্মসূচিকে ঘিরে এলাকায় উৎসবমুখর পরিবেশ লক্ষ্য করা গেছে।
আমি ১ নং ওয়ার্ডে তিনটা গ্রাম, আজগরা, শোকতলা, দামবাহার, এই তিনটা গ্রামে আমি আমার মহিলা নিয়ে গণসংযোগ করছি। মহিলাদেরকে একটাই কথা বুঝাইছি, যদি আমাদের আবুল কালাম ভাই পাশ করে, আমাদের মহিলাদের জন্য অনেক দাবি দাওয়া আছে। আর প্রত্যেক মহিলার একটাই জবাব, আমরা যাকে খাইয়ে বাঁচিয়েছি, মহিলারা তো আর যেভাবে আর কি বাংলা ভাষা বুঝে, আমরা যারে খাই বাঁচিয়েছি আমরা তাকে ভোট দিব, আমরা ধানের শীষকে ভোট দিব। আর কিছু কিছু মহিলা আমাকে প্রশ্ন করে যে ভোট দিয়ে কী লাভ, রাস্তাঘাটের কী অবস্থা? তখন মহিলাদেরকে বলছি, আমাদের যদি কালাম ভাই, কারণ আমরা আজকে 17 বছর নাই, আমরা কি 17 বছর আছি? এই কাজগুলো তো আমাদের না। এই আমাদের কালাম ভাইয়ে যদি পাশ করে তাহলে দেশের উন্নয়ন হবে। আমরা যা যা দাবি দাবা, এখন আপনি যেটা বলছেন এই আপনার রাস্তাঘাট, তখন বলছে যে আপনাদেরকে কোথায় পাবো তখন? তখন এরা আমার এটা সব আসলে শোকতলা আমার মায়ের নানার দেশ, দামবাহার আমার নানার গ্রাম, আজগরা আমার এলাকা, বড়বামও আমার এলাকা। তো আমি সবাইকে বলছি, আমাকে তো তোমরা পাইবা? বলছে হ্যাঁ পাবো। তখন বলছি তোমরা আমাকে ডেকে আনি জিজ্ঞেস করিও, তোমার কথাগুলো হয় নাই। কারণ আমার এতটুকু, আমার কালাম ভাইয়ের উপরে আমার এতটুকু আস্থাবাদ আছে যে উনি যেটা বলছে ঠিক উনি এটা করবে। কারণ উনি আমাদের যখন ক্ষমতা ছিল না, উনি অনেক কিছু করছে। কারণ বিএনপির প্রত্যেক অঙ্গ সংগঠনকে উনি ছায়া দিয়ে রেখেছে, তার মাঝে উনি বিএনপিকে উনি আগলে রাখছে। ওনার প্রতি আমার আস্থা বিশ্বাস আছে। এই জন্য আমি মহিলাদেরকে চ্যালেঞ্জের উপরে বলতে পারি যে আমাকে তো আপনারা পাবেন, আমি আজগরা ইউনিয়নের মেয়ে, এই গ্রাম আমার, এই ইউনিয়ন আমার, ওয়ার্ড আমার, আমাকে তো পাইবেন। প্রত্যেক মহিলাকে আমি এটাই বলতেছি। মহিলারা বলছে ইনশাল্লাহ আমরা ধানের শীষ যেটা খেয়ে বেঁচেছি আমরা এটাই খেয়ে ভোট দিব, ধানের শীষকে আমরা ভোট দিব। কিন্তু আমি দেখতেছি কালাম ভাইয়ের আজগরা ইউনিয়নে বিপুল ভোটে কালাম ভাইয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ।